নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলের দেশ ও দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছে সবাইকে স্বাগত জানিয়ে আজ দেখাবো কাতলা মাছের তেল দিয়ে বেগুন চচ্চড়ি। এই রান্নাটা ভীষণই ভালো হয়, খুব সুস্বাদু হয়। আপনারা দেখুন আমি এই রান্নাটা কিভাবে করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন দেখিনি আমি এই রান্নাটা কিভাবে তৈরি করি। আজ বেগুন দিয়ে মাছের তেল করব, সেই জন্য দেখুন আমি এখানে কিছু বেগুন কেটে রেখেছি আর কাতলা মাছের তেল রেখেছি। তেলটা পরিষ্কার করে নিয়েছি, এক এক করে আদা রেখেছি, রসুন রেখেছি, আর আমি এখানে রেখেছি পেঁয়াজ আর টমেটো। এছাড়া কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা, এছাড়া শুকনো লঙ্কার গুঁড়ো, বিশেষ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেটা, সেগুলো তো আমার দিতেই হবে। তাহলে চলুন দেখিনি আমি কিভাবে রান্নাটা করি। প্রথমে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিচ্ছি। এরপর এর মধ্যে আমি সর্ষের তেল দিলাম পরিমাণ মতো। সর্ষের তেল গরম হয়ে আসছে, সেই সময় একটা শুকনো লঙ্কা আমি দুটো খণ্ড করে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে। শুকনো লঙ্কাটা ভেজে নিতে নিতেই এর মধ্যে আমি একটু কিছু কুচানো পেঁয়াজ রেখেছি, সে পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিতে নিতে এর মধ্যে রসুন দেব। পেঁয়াজটা ভাজা হচ্ছে সেই সময় আমি এর মধ্যে কিছু রসুন দিয়ে দিলাম। রসুনটা আপনাদের আগেই দেখিয়ে নিয়েছি। রসুন আমি গ্রেট করিনি, রসুন একটু কুচি করে নিয়ে রসুনটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভাজা হচ্ছে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো আদা দিয়ে দিলাম। আদা আমি এখানে গ্রেট করে রেখেছি। একসঙ্গে সব দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিতে নিতে এরপর এর মধ্যে আমি মাছের যে তেলটা রেখেছি পরিষ্কার করে সেই তেলটা দিচ্ছি। মাছের তেলটা দিয়ে ভাজা হতে হতে আমি এক এক করে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এছাড়া আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিলাম, এটা যে যেমন ঝাল খেতে পারেন সে অনুযায়ী দেবেন। এছাড়া একটা টমেটোও দিয়ে দিলাম। সব দিয়ে একসঙ্গে এটা এরপরে ভেজে নেবো এই মাছের তেলটা। দেখবেন এই তেল থেকেই কিছু তেল বেরিয়ে আসছে। এটা আমি কাতলা মাছের তেল দিয়ে করছি। মাছের তেলটা দেওয়ার পরে ভালো করে ভেজে নিতে নিতে আমি এই সময় এর মধ্যে অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই ভাজার সময় দিয়ে দিলাম, অনেকে পরে দিলে হয়তো গরম মশলার গুঁড়ো একটু গন্ধ পায়, সেই জন্য আমি এটা ভাজার সময় দিয়ে দিলাম। দিয়ে এটা আবার মাছের তেলটা ভালোভাবে ভেজে নিচ্ছি। মাছের তেলটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তখন আমি এর মধ্যে যে বেগুনটা কেটে রেখেছিলাম সেই বেগুনটা দিয়ে দিচ্ছি।
বেগুনটা দিয়ে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে করে এধার ওধার করতে করতে এটা ভেজে নিচ্ছি। এই সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। নুন আরেকটু দিতে হবে, তাই জন্য আর অল্প একটু নুন দিয়ে দিলাম। সব দিয়ে আবার ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে কষাতে থাকবো। এইভাবে নাড়াচাড়া করতে করতে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তাহলে আস্তে আস্তে করে বেগুনগুলো দিলাম, সেই বেগুনগুলো নরম হয়ে আসবে। এইভাবে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি, বেগুনগুলো এবার নরম করে ভেজে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে আর বেগুন আর এই তেলের ঝালটা আমি রেডি করে ফেললাম। কাতলা মাছের তেল দিয়ে এটা করে নেবেন, কাতলা মাছের তেলে একটু স্বাদটাও বেশি হয়। খুব সুন্দর করে নিলাম, দেখুন রেডি হয়ে গেছে। এটা এবারে নামিয়ে ফেলবো। একটা পাত্র নিয়ে নিলাম, সে পাত্রে এটা ঢেলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা তাহলে এইভাবে বাড়িতে মাছের তেল দিয়ে বেগুন চচ্চড়ি করে খাবেন। আপনাদের যদি মনে হয় বাড়িতে যদি রুই মাছ থাকে তার তেল দিয়েও করতে পারেন, তবে কাতলা মাছের তেলের একটু স্বাদটা বেশি, সেই জন্য আমি কাতলা মাছ দিয়ে এটা করে নিলাম।